ওজন ভাই গৃহস্থ না তো বুঝে না, মাপসারা কয় বারো মন তেরো মন এগারো মন হইব ভাই।
এখন বলদ গরুর দাম মন কেমন চলতেছে প্রতি
এখানে ভাই বর্তমানে মনে করেন আমরা তো বলি আঠাশ হাজার তিরিশ হাজার দাম লাগে, এখন বর্তমানে মনে করেন বত্রিশ হাজার উপরে কিনা লাগে।
কিনা লাগে?
জি জি।
তো এটা বিক্রি করতেছেন কত ভাই?
এটা ভাই বিক্রি করতেছি এটা করে দিল আপনি অনেক মনে করেন এটার দাম হইব আপনি মনে করেন সাড়ে ছ মন, কিন্তু কাটে কাস্টমার হইলে আমরা সাত মন করে দিই, সাড়ে সাত মন বলে দিই।
এই যে এক মণ বেশি বলেন, কাস্টমার ঠকতেছে না ভাই?
হ্যাঁ, ঠকতেছে না ভাই, এখন কি করার আছে।
পালার গরু পঁয়ত্রিশ হাজার তেমন কিনে আনতো ওই জায়গার থেকে।
আচ্ছা
আর মাংসের গরুটা আপনার পঁচিশ ছাব্বিশ কিনা যায় এখানে মোটা গরুটা।
ভাই, এটা চাওয়া দাম কত ভাই?
ভাই চাওয়ার দাম এই গরুটা দুশো চল্লিশ ভাই, বিশ বেচা ভাই দুশো বিশ।
দুশো বিশ।
জি ভাই ওজন হইব সাত মন ভাই।
ওজন কেমন মোশাররফ ভাই? সাত মণ।
জি
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে অবস্থান করতেছি কুমিল্লা জেলার হোমনা উপজেলার কুমিল্লার ঐতিহ্যবাহী ঘাড়মোড়া গরুর বাজারে। আজ একুশে এপ্রিল রোজ সোমবার দুই হাজার পঁচিশ। আজকের এই ঘাড়মোড়া বাজার থেকে দুই হাজার পঁচিশ কোরবানি উপযোগী বলদ গরুর দর দাম জানাবো। দেখবো আজকের বাজার গরুর দাম কেমন যাচ্ছে। দেশ এবং প্রবাস থেকে যে যেখান থেকে আমাদের ভিডিওটি দেখতেছেন, ভালো লাগে শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। আমরা কথা বলবো আওলাদ ব্যাপারীর সাথে। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। জি ভাই ভালো আছি ভাই।
কতগুলো আছে আজকে ভাই?
ভাই আজকে আছে আমার সতেরোটা ভাই।
সতেরোটা।
জি
মাশাআল্লাহ। এগুলো কি ভাই এই ঈদে আসবে?
ইনশাল্লাহ আসবে, আসবে ইনশাল্লাহ,
আসবে। আচ্ছা আচ্ছা, আমরা প্রথম থেকে শুরু করি তাহলে।
করেন ইনশাল্লাহ করেন।
আওলাদ আপনি এই পাশে চলে আসেন। এই গরুটা দাঁত কয়টা?
এইগুলো ভাই ছয়টা যাচ্ছে, সবজি ছয়টা করে যাচ্ছে বা দাতা শেষ এই মিলের আর কি।
আচ্ছা, দাঁত মানে ছয়টা বা দাঁত শেষ, একটা হয়ে গেল।
হ্যাঁ হ্যাঁ
এটা চাইছেন কত ভাই?
ভাই এটা আপনি চাইলে তো ভাই আড়াইশো দুইশো দশ পনেরো হইলে বিক্রি করে দেবো ভাই এই গরু।
দুই লাখ দশ পনেরো হলে বিক্রি করে দেবেন।
হ্যাঁ বিক্রি, হ্যাঁ বিক্রি করে দেবো ভাই।
আচ্ছা আচ্ছা ভাই, ওজন কেমন হবে?
ওজন ভাই আপনার সাত মণ হবে।
সাত মণ হবে নাকি আরো কম হবে ভাই?
জি না, সাত মণ সাড়ে ছয় মণ এরকম হবে লাটে আর কি।
সাত মণ থেকে সাড়ে ছয় মণ হবে।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, লালটা কত চাওয়া দাম?
দুই লাখ বিশ ভাই।
দুই লাখ বিশ।
জি আজকে বাজার দাম বলছি ভাই দুই লাখ এক লাখ আশি পঁচাশি এই মিলে বিক্রি করে লোক বলে।
আজকের বাজারে দাম বলছে ভাই? কত বলছে? এক লাখ আশি পঁচাশি।
হুম আমি বলে দিছি দুইশো পনেরো দাম আমার লাস্ট দাম দুই লাখ পনেরো।
বেচা বিক্রিটা কত বলে দিয়েছিলেন ভাই? দুই লাখ পনেরো লাস্ট দাম।
জি জি
আচ্ছা, এটা হচ্ছে কি এটার দাম কম না বেশি?
না এটার দাম বেশি বেশি।
আচ্ছা, এটা কত চাওয়া দাম?
এটার দাম ভাই চাওয়া তো দুই লাখ ষাট, দুই লাখ বিশ হলে বিক্রি করে দিব।
দুই লাখ বিশ হলে বিক্রি করে দেবেন।
জি
বাজার কেমন আজকে বলেন তো একটু?
ভাই আজকে বাজার কাস্টমার নেই ভাই। এই গরু ভাই আনছে সতেরোটা, সতেরোটা গরুর মধ্যে ভাই আমার প্রায় তিন লাখ সাড়ে তিন লাখ টাকা লস হবে ভাই।
কেন ভাই?
কেন ধান কাটা লাগছে, কাস্টমার নাই, মানুষের বৃষ্টি বাদলের দিন বা হাটে বাজার আসে না, আর কাস্টমার আগে যারা কিনে লাইছে লাইছে অনেক কাস্টমার খুব কম আসে।
আচ্ছা আচ্ছা ভাই, এই যে চার নাম্বার গরুটা কত চাইছিলেন?
চার নম্বর গরুটা চাইছি মনে করেন দুই লাখ চল্লিশ, যদি দুই লাখ বিশ পঁচিশ এরকম হয় দিয়ে দেবো।
আচ্ছা আচ্ছা, বেচা বিক্রি কত ভাই?
বেচা বিক্রি মনে করেন দুই লাখ দশ হলে দিয়ে দেবো।
দুই লাখ দশ।
জি
এদিকের সাদাগুলো কি একই সাইজের নাকি?
একই সাইজের ভাই, আমার এক লোটের মাল কিনা, যে নিতে চাষ লড়ে মনে করেন এই সতেরোটা গরু আছে, যদি মনে করেন দুইশো দশ করে আমি দিয়ে দেবো সব।
দিয়ে দিবেন।
হ্যাঁ সব দিয়ে দেবো ভাই, আমার তিন লাখ টাকা লস হইল ভাই।
আচ্ছা আওলাদ ভাই, বর্তমান সময়ে আমরা ইউটিউবে যাদের ভিডিও করে দিচ্ছি নাম্বার দিলে অনেক প্রতারক চক্র অনেকভাবে প্রতারণা করে, এটা আপনি জানেন।
জি ভাই, জি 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 ভাই।
তো আপনি কোন কোন বাজারে যান এবং কোন কোন বাজারে গেলে আপনাকে পাওয়া যাবে, ঠিকানাটা বলে দেন।
ভাই আমি তো সব বাজারে যাই, আমাদের কুটি চুমুনি হাট আছে, যেমন এ রবিবারে গারমোড়া সোমবার, তারপরে আপনার নিশানি বাজার হলো বুধবার, চান্দিনী হলো আপনার শনিবার মঙ্গলবার, তারপরে আপনার যে চণ্ডীমোড়া রবিবারে, এরকম হাটে আমরা সব বাজারে যাই গরু বিক্রি করি।
কি বার এটা? আচ্ছা, সব রবিবারে সব বাজারে যায়।
জি
আচ্ছা আওলাদ ভাই, এখন বলদ গরুর দাম মন কেমন চলতেছে প্রতি
এখানে ভাই বর্তমানে মনে করেন আমরা তো বলি আঠাশ হাজার তিরিশ হাজার দাম লাগে, এখন বর্তমানে মনে করেন বত্রিশ হাজার উপরে কিনা লাগে।
কিনা লাগে?
জি জি এটা ভাই বিক্রি করতেছি এটা করে দিল আপনি অনেক মনে করেন এটার দাম হইব আপনি মনে করেন সাড়ে ছ মন, কিন্তু কাটে কাস্টমার হইলে আমরা সাত মন করে দিই, সাড়ে সাত মন বলে দিই।
তো এটা বিক্রি করতেছেন কত ভাই? এই যে এক মন বেশি বলেন কাস্টমার ঠকতেছে না ভাই?
হ্যাঁ ঠকতেছে না ভাই, এখন কি করার আছে? আমরা তো মনে করেন জায়গাতে যতগুলা ব্যাপারীর জায়গাতে গরু আনছে প্রত্যেকটি ব্যাপারীর মনে করেন বিশ লাখ তিরিশ লাখ টাকা শর্ট আছে ব্যবসা মিলে।
ঠিক আছে, কিন্তু এই আপনার থেকে যে একটা গরু এক মন বেশি বলে দিচ্ছেন, কিন্তু যে লোকে গরুটা নিচ্ছে উনি তো নিচ্ছে যে এক মন ঠকতেছে।
ওনা নিচ্ছে নিয়ে এসে আবার পাইলে লালন পালন করে মোটা তাজা করে ওনা আবার ঠিকই বিশ পনেরো হাজার টাকা লাভ লাভ পাইতেছে।
এই এক মন গোস্তের দাম কিন্তু বত্রিশ থেকে পঁয়ত্রিশ হাজার টাকা পরে।
হুম পরে
এই বত্রিশ টাকা বত্রিশ হাজার টাকা কি গ্যাপ পূরণ করতে পারবে ভাই?
ইনশাল্লাহ পারবে। এই যে আজকে দুই মাস আগে যারা গরু নিছে প্রত্যেকটি গরুতে লাভবান আছে, বা যারা গৃহস্থরা নিয়ে আল্লাহ গৃহস্থ গরু নিছে, বাজারটা বাড়তির কারণে আমরা মনে করেন গরু বিক্রি করতে পারি না, আর কাস্টমারের দাম চাইলে চমকায় জায়গা।
লাভবান আছে, মানে এখন বাজারটা বাড়তির কারণে। জি, কত সত্য বলছেন। আর আওলাদ ভাইকে ধন্যবাদ জানাই, উনি আরেকটা কথা ভিডিওতে বলে দিয়েছেন, ওই যে মনের হিসাবটা উনি সত্তরটা যেটা সেটা করে
আমি যেটা সত্যটা বলছি, লুকোচুরির কোনো কথা নাই, আমি যেটা সঠিক এটা বলছি। কিন্তু গরু জায়গার মধ্যে মনে করেন যে যে গরু নেই আপনার পঁয়ত্রিশ হাজার আটত্রিশ হাজার টাকা বেচা কিনে হইতেছে।
হইতেছে। জি, আমি দেখছি মেরিসান্নি বাজারে যতগুলো করে বিক্রি হয়েছে সর্বোচ্চ দামে বিক্রি হয়েছে ওই দিন
হ্যাঁ বিক্রি ওর মনে করেন এই লটটা মনে করে যেমন আবু কালাম চালবাড়ি, আবু কালামে মনে করেন দুইশো করে দাম কইছে, দেয় নাই, আমি দুইশো পাঁচ করে কিনছি, পাঁচ হাজার খরচ দুইশো দশ করে পড়ছে, বুঝলেন?
এগুলা। জি
সতেরোটা গরুর মধ্যে অনেক পার্টিরা যেই দাম ক আমার আড়াই থেকে তিন লাখ টাকা লস হইব
জি, আচ্ছা, মানে ওখানে প্রচুর পরিমাণ ব্যবসায়ীরা করে দাম দিতেছে।
প্রচুর পরিমাণ। যেমন মনে করেন মা আবু পাঁচশো গরু লইলা,
আচ্ছা,
বুঝছেন নি, লাভ লসের চিন্তা নাই, এরকম তো সব ফেরিয়ান তো লইতেছে, আইন নাই গো আমার আইতেছে।
<laughs> মানে সবাই নিতেছে পরেরটা পরের হিসাব।
হ্যাঁ ফরটা ফরের হিসাব, বুঝছেন নি?
আচ্ছা আওলাদ ভাই, আপনার তো অনেক কথা বলছেন, ওই পাশে দুই সেটটা করে দেখেন তো শেষ পর্যায়ে।
আয়েন আয়েন ভাই,
আওলাদ ভাই আসলে তাহলে এই
ভাই খুব মনটা দুঃখ ভাই, বুঝছেন নি? আনতেছে কত সত্যি ভাই, লস খাইতেছে, প্রতি চালানো লস, প্রতি চালানো লস, বুঝছেন নি?
আচ্ছা আচ্ছা
আর এই জোড়া যে ওই না ভাই সাড়ে চারশো বিক্রি করে দেবো।
সাড়ে চার লক্ষ সাড়ে চার লক্ষ হলে বিক্রি করে দেবেন।
হ্যাঁ সাড়ে চার লাখ বিক্রি করে দেবো। হ্যাঁ ভাই, হ্যাঁ শিং মাথা ভালো আছে, সব দিক দিয়ে ভালো আছে ভাই।
শিং মাথা ভালো আছে, খাবার দাবার খাই কি ভাই?
হাওয়া দাওয়ার এক নম্বর, হানা দানা ভালো হলে পার্টি আমার তো গরু নিবো ভাই, হানা দানা ভালো হলে আমার টেয়া দিব।
আচ্ছা, মানে গরু ভালো হলে তাহলে টাকা দিবে।
হ্যাঁ টেয়া দিব, হ্যাঁ আনার টেয়া নাই
আচ্ছা, আর অবশ্যই আসবেন হাটে, আসলে আওলাদ ভাইয়ের সাথে দেখা করতে পারবেন, বিশেষ করে কুটিসমনি হাটে আর গারমোড়া হাটে উনি প্রতিনিয়ত থাকে।
ইনশাল্লাহ, প্রত্যেকদিনে থাকি ইনশাল্লাহ।
আচ্ছা, ধন্যবাদ আওলাদ ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
ইনশাল্লাহ আপনাকে ধন্যবাদ ইনশাল্লাহ।
আসসালামু আলাইকুম। মাশাআল্লাহ, বিশাল দেহের একটি বলদ গরু মোশাররফ ভাই বের করে নিয়ে আসছেন।
জি ভাই,
ভাই কোথা থেকে বের করছেন এটা আপনি?
ভাই রে এলাকার গরু ভাই, ময়ালের গরু।
মানে গৃহস্থের গরু?
জি গৃহস্থের গরু ভাই।
আচ্ছা, দাঁত কটা ভাই?
ভাই দাঁতে ছয় দাঁত ভাই, কানি সমান হয় না এবো।
আচ্ছা আচ্ছা, ওজন কেমন হবে ভাই?
ওজন ভাই গৃহস্থের না তো বুঝে না, মাপসারা কয় বারো মন তেরো মন এগারো মন হইব ভাই।
আপনি তো ব্যবসায়ী, আপনি তো গরু জবাইও করেন ভাই।
হ জি, জবাইও করে বেশি খাড়াই বেশি
জি, এগারো মন হইব।
এগারো মন হইব ভাই।
তো ওনাদের থেকে দাম চাইছেন নাকি আজকে?
ভাই দাম চাইছিলাম মানুষের লগে চারশো বিশ চারশো দাম চাইছি, অনেক তিনশো সত্তর করে দিস.
তিন লক্ষ সত্তর।
জি জি
আচ্ছা আচ্ছা, আজকে তো ভাই বাজার আপনি একেই তো অনেক গরু নিয়ে আসছেন,
জি ভাই, গরু তো আমার থায় পঞ্চাশ ষাটটা গরু সবসময় থায় ভাই।
বেচা বিক্রি কটা হয়েছে?
হয়েছে ছয় সাতটা বেচছে ভাই, ছোট বড় মিলে।
ছয় সাতটা বিক্রি করছেন।
জি জি।
আচ্ছা আচ্ছা, তো ভাই এখানে কি এটা নেওয়ার কাস্টমার আছে নাকি?
ও আমার ভাই কইতাছে কয় তিনশো তো সামান্য ভাই দিতার মানে।
উনি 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 আচ্ছা, কি উদ্দেশ্যে যাচ্ছিলেন?
জি জি, আমার পরিচিত ভাই।
গরুর গরুর
জি,
গরু নিতে চাইছিলাম, এই ফালার লাগে আর কি, ঈদের জন্য।
কি উদ্দেশ্যে? পালার জন্য, সামনে ঈদের জন্য। ঈদের জন্য মাশাআল্লাহ, চয়েস ভালো আছে, তারপর দাম দর করে নাই।
হ্যাঁ সয়েসপুর লোক, মানে নাম্বার ওয়ান লোক ভাই, নাম্বার ওয়ান লোক।
আচ্ছা আচ্ছা, নাম্বার ওয়ান লাখ।
এই দেখ,
জি জি, আমরা দেখছি আজকের এই ঘাড়মোড়া হাট থেকে মোশাররফ ভাইয়ের আরো কয়েকটি গরুর দাম জানা, যেহেতু মোশাররফ ভাই সুন্দর সুন্দর গরু নিয়ে আসছে।
জি
ভাই ষাঁড় গরু কি আপনার নাকি?
আমারই ভাই, আমারই।
মানে যেটা পাইছেন সেটা নিয়ে এসেছেন।
আসসালামু আলাইকুম বড় ভাই।
এটা চাইছেন কত?
ভাই এগোটার দাম চাইছি একশো সত্তর ভাই, এই চল্লিশ পঁয়তাল্লিশ।
কত বলছে বাজারে? চল্লিশ পাঁচচল্লিশ। বেচা বিক্রি কত ভাই?
জি ভাই বেচা বিক্রি গোটা দেড়শোর বাপ, মানে দুই হাজার এদিক সেদিক।
আচ্ছা, এটা চেয়ে তো এগুলো মোটা।
জি মোটা ভাই।
এটা চাওয়া দাম কত ভাই?
চাওয়ার দাম এই গরুটা দুশো চল্লিশ ভাই, বিশ বেচা ভাই দুশো বিশ।
দুশো বিশ।
জি ভাই ওজন হইব সাত মন ভাই।
ওজন কেমন মোশাররফ ভাই? সাত মন।
জি জি ভাই এটা একটু কম আছে।
এটা চেয়ে তো এটা কম আছে নাকি? এটা কত ভাই?
এগুলোটা দুশো দশ।
দুই লাখ দশ।
জি
আচ্ছা, কেউ যদি আপনার থেকে এই সুন্দর সুন্দর গরুগুলো নিতে চায়, ঘাড়মোড়া হাটে সোমবার আসলে কি পাবে?
জি অবশ্যই ভাইব ভাই,
আচ্ছা আচ্ছা, বলদ কি আরো আছে নাকি?
আছে সবই তো আমার ভাই গরু তো।
আচ্ছা, এই এক জোড়া বলদের দাম জানান তো ভাই, এই জোড়াটা।
এই জোড়াটা ভাই মানুষ লগে দাম চাই চার লাখ বিশ।
আচ্ছা,
এই দন্ডা গরু আপনার তিনশো আশি হইলে হবে ভাই।
তিন লক্ষ আশি।
জি জি ভাই দুইটা গরু ওজন আছে বারো মন ভাই।
ওজন কেমন আছে? বারো মন।
জি
বারো মন। এগুলো কোথা থেকে আনেন আপনি?
এটাই ভাই এলাকার গরু, ময়ালের গরু, গৃহস্থের গরু ভাই।
আচ্ছা
গামছা তো ভাই অনেক বেশি চায়, আমরা মূলে আনতে হয় ভাই।
আচ্ছা আচ্ছা, মূলে আনতে হয়।
জি জি জি।
আচ্ছা, ওই যে চান্দিনের ব্যবসায়ীরা বলতেছে, চান্দিনের ব্যবসায়ীরা কোথায় বাকিগুলা?
চান্দিনার ব্যাপারে আছে ভাই, যে কোনো একটা বিশৃঙ্খলা একটা কাজ।
রাগ করছে নাকি আপনাদের সাথে?
না না রাগ না ভাই, তাদের একটা যে কোনো একটা দাপি দাপিটা মানামানি হইতেছে না, তার জন্য একটু মন মনলেই না।
তা আপনারা চান কি তারা বাজার আসুক?
হ্যাঁ অবশ্যই ভাই, তারা আসলে ভাই বেড়াত নিজের পার্শ্ববর্তী ব্যবসায়িক সবারই দরকার ভাই।
আচ্ছা আচ্ছা, এই তো ওনারা না আসার কারণে বাজারে এই সেটটা পুরোই বন্ধ হয়ে রয়েছে।
হ হ জি ভাই,
আপনি গরু না আনলে তো এবার সেখানে আসতোই না।
কে আসতো না ভাই।
আচ্ছা আচ্ছা, তার মানে ওনাদের যে সমস্যাটা আপনারা একটু সমাধান করার চেষ্টা করবেন।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই আমরা বসে এটা সমাধান করতে হবে ভাই।
আচ্ছা, ধন্যবাদ মোশাররফ ভাই, আসসালামু আলাইকুম।
ভাই হ্যাঁ ভাই, সালাম আলাইকুম। ওয়ালাইকুম সালাম।
এদিকে মাঝারি সাইজের কিছু বলদ গরু দেখা যাচ্ছে। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছেন? জি আলহামদুলিল্লাহ।
জি আলহামদুলিল্লাহ। ভাই কতগুলো আছে আজকে?
ভাই গরু ছিল অনেকগুলোই, বৃষ্টির কারণে সবগুলো আনি নাই তো, খামারে তুই আইছি বিশটা, আর এখানে দশ বারোটা গরু আনছি, কিছু বিক্রি করছি আর কিছু আছে। আর এক দুই ঘন্টা টাইম আছে, যা বেচতে পারি বেচমু, বাইকগুলো নিয়ে যাবো।
ফেরত নিয়ে যাবেন?
জি বাজার আছে, আর অন্য বাজার আছে, বুধবারে মিশানি বাজার আছে, ওইখানে বড় বাজার তো, ওইখানে বিক্রি করি আমরা গরু।
আচ্ছা ভাই, জি মিশনে নিয়ে যাবেন।
জি জি, চোদ্দ গ্রাম মিশানি।
এই গরুটা কেমন চাচ্ছেন ভাই?
এগুলোটা আপনার পঁয়ত্রিশ চাইতেছি, তিরিশ হলে ছেড়ে দেবো, কারণ দাম বেশি চাই না। এখন তো আপনার গায়ে কত বেশি নাই, বৃষ্টির বাজার, সীমিত দাম চাই, তিরিশ হলে ছেড়ে দেবো।
আচ্ছা আচ্ছা, এটা কেমন চাওয়া দাম?
এটা বিশ বিশ, ওজন তিন মন দশের।
বেশ। ওজন কেমন আছে ভাই? তিন মণ দশ কেজি।
এটা পালার গরু তো ভাই একটু দাম বেশি পড়বো।
পালার গরুর দাম একটু বেশি পড়বে।
জি পালার গরু পঁয়ত্রিশ হাজার তেমন কিনে আনতো ওই জায়গার থেকে, আর মাংসের গরুটা আপনার পঁচিশ ছাব্বিশ কিনা যায় এখানে মোটা গরুটা
আচ্ছা ভাই, এই যে এত দামে কিনে আনেন, এগুলো কি এই দামে বিক্রি করা যায়?
বিক্রি করে ভাই। এগুলো আপনার পালার লেগে নেয় তো, পালার কোনো হিসাব নাই। আর জবর লেগে যারা নেয় আপনার মাংসের জন্য, ওইটা হিসাব করে কিনে, এগুলো পালতে নিবো, এগুলোর কোনো হিসাব নেই ভাইয়া।
আচ্ছা আচ্ছা ভাই, আপনার এদিকে একটা কালো গরু আছে, আসলে বলদ গরু, এদিকে চলে আসেন।
জি কালো, এটা কালো,
কালো গরু দেখা যায় না সচরাচর। এটা কত চাওয়া দাম ভাই?
এটার দাম চাইতেছি ভাই দেড়শো।
দেড় লাখ।
জি বাজারে তিরিশ পঁয়ত্রিশ এই
বাজারে কত বলছে? তিরিশ পঁয়ত্রিশ বলছে। দিবেন না ভাই?
ভাই, পঁয়ত্রিশ কিনে, ওই পঁয়ত্রিশ কিনা,
পঁয়ত্রিশ কি না? কত হলে দিবেন আজকে ভাই?
চল্লিশের নিচে বিক্রি করবো না ভাই।
চল্লিশের নিচে দিবেন না?
জি না
আচ্ছা আচ্ছা, যেগুলো বিক্রি করছেন আজকে এগুলো কি দাম পাইছেন ভাই?
ভাই, বিশটা গরু আনলে পনেরোটা লাভ হইব আর পাঁচটা লস দিয়ে বিক্রি করা লাগে, কারণ সবগুলো যদি লাভের আশায় ধরে রাখি তাহলে গরু সব থেকে যাইব।
জি থেকে দেবো।
জি
ভাই আপনার নাম?
বৃষ্টির বা আজকে ঈদ বাঙ্গা বাজার। মোহাম্মদ নাইম।
নাহিম ভাই, আপনি কোন কোন বাজারে যান?
জি আমি ভাই কুড়ি চমনি রবিবারই করি, আর সোমবারে গারমোড়া, আর বুধবারে হলো আপনার মিশানি।
মিরসানি যান।
জি
আচ্ছা আচ্ছা, ঠিক আছে নাহিম ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ওইগুলো বললেন না, ওটা তো জোড়া।